নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudra prosad banerjee। এবার এই রাজ্য থেকে তৃণমূল কংগ্রেসকে একদম শিকড় সমেত উপড়ে ফেলার আওয়াজ দিলেন Suvendu Adhikary, এবং তার সঙ্গে সঙ্গে তিনি দেখালেন দু দুটো রাস্তা, যে রাস্তায় আগামী দিনে bjp এগোতে চলেছে রাজ্য জুড়ে, এবং যার ফল হয়তো হাতে হাতে পেতে পারে bjp. কেন বলছি, কি জন্য বলছি, কি বা দুটো সেই রাস্তা, যে রাস্তায় এগোবে, আন্দোলন হবে, সবটা নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন আমাদের রাজ্য মানে পশ্চিমবঙ্গ, যেখানে তৃণমূলের শাসন, শাসন বলবো নাকি অপশাসন বলবো, যেখানে পুলিশকে ব্যবহার করে সাধারণ মানুষকে যারা বিরোধিতা করে তাদেরকে দমিয়ে দেওয়ার চেষ্টা করে, এবং আরেকদিকে এক শ্রেণী তৃণমূল নেতা বিভিন্ন প্রফিটেবল চুক্তির জন্য পুলিশকে ইউজ করে পুলিশকে দিয়ে নিরীহ মানুষকে ফাঁসানোর চেষ্টা করে। সেই সমস্ত দিকগুলো নিয়ে যখন সাধারণ মানুষ হাঁসফাঁস করছে, ঠিক তখন পুলিশকেই গালাগালি দিয়ে বসে তৃণমূলের এক দুর্দণ্ড প্রতাপ নেতা Anubrata Mondal. হ্যাঁ, আমি কেসটার কথা বলছি, কেসটার কেসটা, যে কেসটার পরে কেস এখনো হয়নি, সেভাবে হয়নি যেভাবে আমরা দেখতে চাই। Anubrata Mondal লকআপের ভেতরে আছে, কারণ আমরা দেখতে চাই সেটা, কিন্তু সেটা হবে কি? এই প্রশ্নের দোলাচালের মধ্যে যখন চলছে গোটা রাজ্য, যখন সবাই আমরা অবাক হয়ে ভাবছি এবার কি হবে, কারণ সিভিক ভলেন্টিয়ারকে যদি ওই গালাগালি, যে গালাগালিগুলো এই Anubrata Mondal মানে কেসটা দিয়েছে, তাহলেই সিভিক ভলেন্টিয়ারকে দেওয়া গালাগালির পরিপ্রেক্ষিতে পুলিশ এসে দরজা ভেঙে লোককে নিয়ে যেত। কারণ পুলিশ তো এখন সিভিল ম্যাটারে ঢুকে গিয়ে সাধারণ মানুষকে তুলে নিয়ে যায়, যেটা আমি আমাদের থানায় দেখছি। তো এইরকম যখন পুলিশ রয়েছে, সেখানে দাঁড়িয়ে সেই পুলিশকেই গালাগালি দিয়ে, আইসিকে গালাগালি দিয়ে Anubrata Mondal বহাল তবিয়তে এখনো আছে, তার বিরুদ্ধে কেস সাজছে, কি হবে, কাজকলা হবে আমরা জানি। কিন্তু নারীর যে সম্মান ভুলণ্ঠিত হয়েছে, যদিও এই পুলিশই বিরোধী দল করলে বা বিরোধিতা করলে, সরকার বিরোধিতা করলে মিথ্যে কেসে যারা ফাঁসায়, কিন্তু সেই পুলিশের আইসির ওপরে যখন গালাগালি দেয় তখন রাস্তায় নামে কিন্তু এই bjp, এবং bjp নামে বঙ্গ bjp র bjp র Suvendu Adhikary, মানে এই রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikary আজ ব্যাপক র্যালি করেন একদম অনুব্রতের গড়ে, অর্থাৎ তৃণমূলের সেই বীর বাঘ তার গড়েই বিরাট র্যালি করেন Suvendu Adhikary. তার এক ঝলক দেখুন, বোলপুরের সেই র্যালির ঝলক।
র্যালির ঝলক তো আপনারা দেখলেন। এরপরে বোলপুরের এই সভা থেকেই Suvendu Adhikary আওয়াজ দেন, যে আওয়াজটা শুরুতেই হেডলাইন হয়েছে, সেটা শুনুন।
বোলপুরে নারী সম্মান যাত্রায় যে সভা করেছেন Suvendu Adhikary, এই সভায় ভিড় মানে তিকতিক করছে মানুষ। আমি জানি ওখানে এই মুহূর্তে তৃণমূল নেতাদের প্যালপিটেশন শুরু হয়ে গেছে। মমতা ব্যানার্জিও চিন্তায় পড়ে গেছেন যে এত লোক, এত মানুষের ঢল। আসলে Suvendu Adhikary যেখানেই যাচ্ছেন সেখানে মানুষের ঢল কিন্তু নেমে পড়ছে রাস্তায়। অর্থাৎ পরিবর্তন কিন্তু হবেই, এই ভিড় দেখে সেটা বোঝা যায়। এবং এই ভিড় থেকে এই ভিড় থেকে এবার শুরু করলেন সেই কথাটা বলা, যে কথাটার জন্য আপনি শুনছেন বা আপনি দেখছেন এই প্রতিবেদনটা। অর্থাৎ তৃণমূল কংগ্রেসকে একদম উৎখাত করে ফেলার ডাক এই সভা থেকে এবার দিয়েছেন। এবার এটা আপনারা শুনুন কি বলেছেন তিনি।
এদেরকে আমরা শিকড় সহ তুলব, যাতে যাতে আর একটা পাতাও না গজায়।
হ্যাঁ, এটাই আওয়াজ দেন তিনি যে শিকড় সমেত উপড়ে ফেলে দেওয়া হবে তৃণমূলকে, যাতে একটা পাতাও না গজাতে পারে। আর এর দায়িত্ব নিতে হবে আপনাদের সবাইকে। নারী সুরক্ষা বা নারী সম্মান যাত্রা, নারীর সম্মান বা নারীর সুরক্ষা দুটোই এই রাজ্যে ভুলণ্ঠিত হয়ে গেছে। একদম সন্দেশখালীর ঘটনা ভাবুন, কিভাবে নারী সুরক্ষা বিঘ্নিত হয়েছে। নারীর সম্মান পিঠে বানাতে রাত্রিবেলা ডাকে, আর এক উত্তরবঙ্গের এক নেতা বিধায়ক তিনি আবার বলেন হ্যাঁ হ্যাঁ এটা একটু দুষ্টুমি করে ডাকেই তো। তাদের এই দুষ্টুমির গল্পটা আজ আমরা বুঝি যখন Anubrata Mondal আইসি লিটন হালদারের স্ত্রীকে আর মাকে তুলে গালাগালি দেয় এবং স্ত্রীকে দেখতে সুন্দর এইভাবে বলে। যাই হোক, পুলিশের লজ্জা আছে কি লজ্জা নেই আমরা জানি না, কিন্তু লজ্জা আমাদের সবার লেগেছে, কারণ আমরাও পুলিশের মা বোনকে মা বোন ভাবেই ভাবি ভাবি আমরা, যাদেরকে মিথ্যে কেস দেয় এই পুলিশরা। এই পুলিশই যে পুলিশ সাধারণ মানুষকে ফাঁসায়, ভয় দেখায়, আর কিছু কিছু মানুষের ভয়ের চোটে, মানে যখনই উড়ন্ত লুঙ্গি ছুটন্ত লাথি এসে পড়ে পুলিশের বুকে পিঠে পেছনে, তখন পুলিশ পালিয়ে যায়, টেবিলের তলায় লুকিয়ে যায়, ফাইল মাথা দিয়ে ঢুকে যায়, আর সাধারণ মানুষকে হম্বি তম্বি করে সেই পুলিশ। তাদের লজ্জা লাগছে কিনা জানি না, কিন্তু তাদের বাড়ির মা বোনকে আমরা মা বোন ভাবি, তাই লজ্জা আমাদের লাগে। যাই হোক, এরপরে এবার শুনুন যে Suvendu Adhikary বলছেন যে তৃণমূল সম্বন্ধে Suvendu Adhikary যেটা বলছেন একদম প্রেসের সামনে, মানে যিনি প্রেস বাইট দিচ্ছিলেন, কি বলছেন শুনুন।
লাভ জেহাদ, ল্যান্ড জেহাদ, ভোট জেহাদ আর রোহিঙ্গা মুসলমানদের অনুপ্রবেশ জেহাদ, সবটাই মমতা ব্যানার্জি করছে। তাই ভারত বিরোধী আন্দোলনে কাকদ্বীপের লোককে দেখা যায় তৃণমূল নেতার সঙ্গে। তৃণমূল দলটাই জামাত হেফাজত, ভারত বিরোধী জঙ্গিদের মদতদাতা, আশ্রয়দাতা রাজনৈতিক দল।
শুনলেন। এবার শুনুন সেই জায়গা যেটা আমি বারবার বলছি, দুটো রাস্তা দিয়ে এগোবে এবার bjp, দুটো আন্দোলন হবে, দুমুখ আন্দোলন বা দুটো রাস্তা বা আন্দোলন। সেই আন্দোলনগুলো কি শুনুন।
আমাদের এই দুটো বিষয়ে আমাদের প্রচার এবং লড়াই চলবে যতক্ষণ কেষ্ট জেলে না যায়। নারী সম্মান যাত্রা চলবে, কারণ যে ভাষা তিনি প্রয়োগ করেছেন এ ভাষা ভুলে যাওয়ার নয়, এক নম্বর। আর দ্বিতীয়, মমতা ব্যানার্জির ক্যাবিনেট যেভাবে হিন্দু ওবিসিদের শেষ করে দিয়েছে, মাইশ্য, তিলি, তেলি, কুম্ভকার, স্বর্ণকার, মালাকার, ঘোষ, গোপ, নাপিত, কামার, কুমোর, আমাদের লড়াই চলবে এদের স্বার্থে। একশো আশিটা কমিউনিটিকে ওবিসি মর্যাদা দিয়েছে, একশো উনিশটা মুসলমান, তার মধ্যে ওবিসি এ এবং ওবিসি ভাগ করেছেন। ওবিসি এ তে টেন পার্সেন্ট দিয়েছেন, তার নাইনটি পার্সেন্ট হচ্ছে মুসলিম। নিরানব্বইটার মধ্যে ছিয়াশিটা মুসলিম কমিউনিটিকে তিনি দিয়েছেন। আমরা এর প্রতিবাদ করব। হিন্দু ওবিসি অধিকার যাত্রাও এর সঙ্গে সঙ্গে যুক্ত।
শুনলেন, এক তো নারী সম্মান যাত্রা, তার সঙ্গে সঙ্গে দুই হিন্দু ওবিসি অধিকার যাত্রা। হিন্দু ওবিসিদের অধিকার হারিয়ে যাচ্ছে, হিন্দু ওবিসিদের অধিকারের মধ্যে ঢুকে গেছে সংখ্যালঘু তোষণের নাম করে। Suvendu Adhikary যে অভিযোগ করছেন না, যেটা আপনারা জানেন কতটা সত্যি কতটা মিথ্যে, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে বলা যেতে পারে যে হিন্দু ওবিসি আস্তে আস্তে তারা নিজেদের জায়গা হারিয়ে ফেলবে। তারা কাজ পাবে কি পাবে জানি না, কিন্তু এদিকে ঢাল এদিকে ঢল নেমে যাচ্ছে ওবিসি করে দেওয়ার জন্য। মুসলিম ভোট চাই, সোজা বাংলা কথায়। একদিকে ঢুকে পড়ছে বাংলাদেশ থেকে আসা সমস্ত বাংলাদেশি মুসলমানরা, তারা বহাল তবিয়ত এখানে থাকছে এবং তার জন্যই বাংলাদেশেও ভোট দিচ্ছে, আন্দোলন করছে, এই রাজ্য আন্দোলন করছে, ভোট দিচ্ছে। অদ্ভুত ব্যাপার। এর হাত থেকে আমাদের বাঁচতে হবে, আমাদের বঙ্গকে বাঁচাতে হবে এবং তার সঙ্গে সঙ্গে ভারত মাকেও বাঁচাতে হবে। আর তার দায়িত্ব কিন্তু আপনাকে আমাকে নিতে হবে, কারণ আমাদেরই হাতে, আমাদেরই কাঁধে সেই দায়িত্ব দিয়েছে গোটা ভারতবর্ষ। গোটা ভারতবর্ষের লোক তাকিয়ে আছে বাংলার দিকে যে বাংলার জনগণ কি করবে। Suvendu Adhikary যে আন্দোলনের রাস্তা দেখালেন বা Suvendu Adhikary যে কথা বলছেন, যে রাস্তায় এগোবে এবার বঙ্গ bjp, সেই রাস্তায় কিন্তু দুটো আন্দোলনই কিন্তু এই রাজ্য থেকে তৃণমূল কংগ্রেসকে উৎখাত করতে যথেষ্ট কি জানাবেন আপনি। আমি দেখেছি সব সময় আমাদের মনের মধ্যে, মানে আপনার আমার মনের মধ্যে দুটো জিনিস চলে। এই দুটো জিনিস কি বলুন তো? যে নির্বাচন কি নির্বিঘ্নে হবে, এই তৃণমূলের অত্যাচার, যে অপশাসন এবং যেভাবে পুলিশকে আর হারমাদ বাহিনীকে কাজে লাগায় তৃণমূল কংগ্রেসের উচ্চিংড়ে মার্কার নেতারাও, সেখানে দাঁড়িয়ে ভোট কি হবে? কেন্দ্র সরকার কি ভোট করাতে পারবে ভালো করে? কেন্দ্রীয় নির্বাচন কমিশন যেভাবে করবে সেভাবে ভোট কি হবে? কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী দিকে মুড়ে দেওয়া যাবে? এই প্রশ্নটা ওঠে, তাই না? কিন্তু Suvendu Adhikary যে রাস্তা বলছে এই রাস্তাতে এগোতে হবে এবং bjp যেভাবে রাস্তায় নামছে, আমার মনে হয় তৃণমূলকে সরাতেই হবে, কারণ এটা আর পারের লড়াই হবে সকলের কাছে, আমার মনে হয়। যাই হোক, আপনি বলবেন আপনার কি মনে হচ্ছে। পুরো প্রতিবেদনটা দেখার পরে আপনার কি মনে হচ্ছে অবশ্যই জানাবেন। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন এবং সঙ্গে সঙ্গে শেয়ারও করবেন। আর নতুন এসে থাকলে ঠিক ধরেছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। আসি আজকের মতো, দেখা হচ্ছে আবার আগামীকাল। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।